শ্রম আইনকে সহজ ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই চ্যানেলের লক্ষ্য। শ্রম আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কন্টেন্ট ক্রিয়েটরের নিজস্ব বিশ্লেষণ, যা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী তৈরি করা হয়েছে। তবে এটি কোনো সরকারি দপ্তরের অফিসিয়াল বক্তব্য নয়। যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে মূল আইন প্রাধান্য পাবে। চলুন আলোচনা শুরু করা যাক। কর্মক্ষেত্রে অসদাচরণের অভিযোগ উঠলে কিভাবে তদন্ত হয়? মালিক একতরফা সিদ্ধান্ত নিতে পারেন কি? শ্রমিক কিভাবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবেন? আজকের ভিডিওতে আমরা জানব তদন্ত কমিটি গঠন ও আইনি প্রক্রিয়া সম্পর্কে, অসদাচরণের শাস্তি নির্ধারণ, তদন্ত কমিটি ও আইনি প্রক্রিয়া Part 2। কোনো শ্রমিকের বিরুদ্ধে গুরুতর অসদাচরণের অভিযোগ উঠলে মালিক সরাসরি বরখাস্ত করতে পারেন না। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা চব্বিশ অনুসারে অভিযোগ তদন্তের জন্য একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব তদন্ত কমিটি কি, তদন্ত কমিটি কিভাবে গঠন করা হয়, তদন্ত কমিটির তদন্ত প্রক্রিয়ার ধাপগুলো কি, শ্রমিকের আত্মপক্ষ সমর্থনের অধিকার কি। তদন্ত কমিটি অভিযুক্ত শ্রমিকের বিরুদ্ধে অভিযোগের সত্যতা যাচাই করতে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি নিরপেক্ষ কমিটি গঠন করা হয়, যা শ্রম আইন অনুযায়ী তদন্ত পরিচালনা করে। ধারা চব্বিশ অনুযায়ী তদন্ত কমিটি গঠন বাধ্যতামূলক। মালিক এককভাবে কাউকে বরখাস্ত করতে পারবেন না। আগে তদন্ত কমিটি রিপোর্ট দিতে হবে। তদন্ত কমিটি গঠনের নিয়ম: মালিকের প্রতিনিধি, ব্যবস্থাপক বা নিযুক্ত কর্মকর্তা থাকতে পারেন, শ্রমিকের প্রতিনিধি, অভিযুক্ত শ্রমিকের পছন্দক্রমে মনোনীত ব্যক্তি। কমিটিতে সর্বোচ্চ ছয়জন সদস্য থাকতে পারেন। তবে এখানে একটা শর্ত আছে, অভিযুক্ত শ্রমিকের অধীনস্থ কেউ তার প্রতিনিধি হতে পারবেন না। যদি প্রতিষ্ঠানে ট্রেড ইউনিয়ন থাকে তাহলে শ্রমিক তার প্রতিনিধি মনোনয়ন করতে পারবেন। একটা উদাহরণ দিই, যদি কোনো কারখানার একজন কর্মী অফিসিয়াল নথি জালিয়াতি করেন তাহলে ব্যবস্থাপক বা মালিক সরাসরি তাকে বরখাস্ত করতে পারবেন না। প্রথমে তাকে নোটিশ দিতে হবে, তারপর তদন্ত কমিটি গঠন করতে হবে। তদন্ত প্রক্রিয়ার ধাপ। প্রথম ধাপ, অভিযোগ নথিভুক্তকরণ। মালিকের পক্ষ থেকে লিখিত অভিযোগ দাখিল করা হয়। দ্বিতীয় ধাপ, শ্রমিকের কৈফিয়ত তলব। শ্রমিককে লিখিতভাবে অভিযোগের অনুলিপি প্রদান করা হয় এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। সাত দিনের মধ্যেই উত্তর দিতে হবে। তৃতীয় ধাপ, সাক্ষ্য ও প্রমাণ সংগ্রহ। তদন্ত কমিটি অভিযোগ পর্যালোচনা করে সাক্ষী গ্রহণ, নথিপত্র পরীক্ষা ও অন্যান্য প্রমাণ সংগ্রহ করে। চতুর্থ ধাপ, শুনানি ও তদন্ত প্রতিবেদন। শ্রমিককে তার বক্তব্য উপস্থাপনের সুযোগ দেওয়া হয় এবং ষাট দিনের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে হয়। পঞ্চম ধাপ, চূড়ান্ত সিদ্ধান্ত। তদন্ত প্রতিবেদন অনুযায়ী শ্রমিক দোষী হলে পরবর্তী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, তদন্ত চলাকালে শ্রমিককে সাময়িক বরখাস্ত করা যেতে পারে, তবে তাকে খোরাকি ভাতা দিতে হবে। তদন্তে দোষী না হলে শ্রমিককে পুনরায় কাজে বহাল করতে হবে এবং সাময়িক বরখাস্তকালীন পূর্ণ মজুরি দিতে হবে।
একটা উদাহরণ দিই, একজন কর্মী যদি মালিকের অনুমতি ছাড়া পনেরো দিন অনুপস্থিত থাকেন, তাহলে প্রথমে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। যদি তিনি সন্তোষজনক উত্তর দিতে না পারেন, তাহলে তদন্ত কমিটি গঠন করা হবে এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শ্রমিকের আত্মপক্ষ সমর্থনের অধিকার। বাংলাদেশ শ্রম আইন শ্রমিকদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছে। তদন্ত চলাকালে শ্রমিকদের পক্ষে একজন প্রতিনিধি থাকতে পারে। সাক্ষীদের জেরা করার অধিকার আছে। অভিযোগ ভিত্তিহীন হলে শ্রমিক পুনর্বহাল হতে পারেন। গুরুত্বপূর্ণ তথ্য, কোনো শ্রমিক যদি তদন্তে নির্দোষ প্রমাণিত হন, তাহলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। যদি তদন্ত কমিটি পক্ষপাতমূলক সিদ্ধান্ত নেয়, তাহলে শ্রমিক শ্রম আদালতে আপিল করতে পারেন। তদন্ত ছাড়া কোনো শ্রমিককে বরখাস্ত করা যাবে না। ষাট দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করা বাধ্যতামূলক। শ্রমিকের আত্মপক্ষ সমর্থনের অধিকার নিশ্চিত করতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা দেখব বরখাস্তের প্রক্রিয়া, শ্রমিকের চাকরি হারানোর আইনি পদ্ধতি। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। আর শ্রম আইন বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।